বুদ্ধিজীবীদের জন্য দোয়া করতে গেছেন নাকি ক্ষমা চাইতে গেছেন আপনার প্রশ্ন কিছুটা হাস্য রাজধানীর রায়ের বাজারে জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের কবরস্থানে গিয়ে দোয়া মোনাজাত করেন এরপর তারা রায়ের বাজারে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে গিয়ে দোয়া মোনাজাত করেছেন তারা কি সেখানে একাত্তরে শহীদ বুদ্ধিজীবীদের জন্য দোয়া করতে গেছেন নাকি ক্ষমা চাইতে গেছেন আপনার প্রশ্ন কিছুটা হাস্যকর এবং কিছুটা মনে হচ্ছে আপনি হাস্যকর ভাবে উত্তর আমি হাস্যকর ভাবে উত্তর দিব আপনার এই প্রশ্নটার

আমি আপনি এটাকে বিভিন্ন অ্যাঙ্গেলে দেখতে পারি বাট আই ফাইন্ড দিস অ্যাপ্রোচ ইজ এ পজিটিভ ইনোভেটিভ অ্যান্ড ইনক্লুসিভ অ্যাপ্রোচ স্টুডেন্টস শুড বিহেভ লাইক দিস এখন তারা ডাকশতে এসেছে এখন দেখতে হবে বাকি এক বছর কি ধরনের অ্যাটমসফিয়ার তারা ক্রিয়েট করে কি ধরনের প্রোগ্রাম তারা নেয় যারা হারে হেরেছে জিততে পারে নাই তাদের প্রতি কী অ্যাটিচিউড তাদের হয় তাদেরকে কীভাবে তারা ইনক্লুড করেন এখানে নারীদের সঙ্গে কী ধরনের ব্যবহার করেন শিক্ষকদের সঙ্গে কি ধরনের ব্যবহার করেন বসগিরি করেন নাকি ফ্রেন্ডশিপ করেন দ্যাট উইল আমাদের এখন উচিত তাদেরকে ইন্সপায়ার করা একটু বিহেব লাইক স্টুডেন্ট বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সাবেক সভাপতি ও স্বাধীনতার পর ডাক্তুর প্রথম ভিপি মুজাহিদুল ইসলাম সেলিম বলেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো প্রতিষ্ঠানে এ ধরনের প্রতিক্রিয়াশীল শক্তির উত্থান লজ্জার কারণে এই ক্যাম্পাস হচ্ছে মুক্ত চর্চার কেন্দ্র সেখানে এই ধরনের শক্তিকে শিক্ষার্থীরা কিভাবে বেছে নিল তা বোধগম্য নয় তাদের নিয়ে আমার আপত্তি আছে কারণ তারা স্বাধীনতা বিরোধী শক্তি তাদের মূল দল জামাতে ইসলামী মুক্তিযুদ্ধের সময় নারী নিপীড়নের সঙ্গে জড়িত ছিল কোন মন্তব্য করতে চান সাথে আগের প্রশ্নের উত্তরটা যদি মন্তব্য করতে চাই আমি সিনিয়র মানুষ আই ফুল রেসপেক্ট ফর হিম আই অলওয়েজ রেসপেক্ট বিকজ উনি অনেক এক্সপিরিয়েন্স পান অনেক কিছু দেখেছেন কিন্তু এইভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে ব্লেম করাটা মনে হয় ঠিক হবে না দ্যাট উইল বি টেন টামাউন্ট টু অ্যাটাক দে অপি ইন্ডিপেন্ডেন্ট ওপিনিয়ন যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা একটা জিনিস ডিসাইড করছে রাইট ও রং মানুষের জীবন উত্থান পতন হয় না আপনি একটা দেখেছেন আমি তো আরেকটাও দেখতে পারি আমরা যখন বৃদ্ধ হয়ে যাবো তখন আরেকটা সিচুয়েশন দেখতে পারি এটাই তো ডায়নামিজম ক্রিয়েট হবে চেঞ্জ হবে আসবে যাবে বিশ্ববিদ্যালয়ের ইয়াং ছাত্ররা ডিসাইড করেছে তাদের সহপাঠীদের মধ্যে কাকে কাকে বেছে নেবে তারা তাকে বেছে নিয়েছে এখন আমি এগুলো যদি আমরা যদি এই বক্তব্য দেই জাস্টিফাইড আমি জাস্টিফাইড মনে করি না বাট হাউ আই হ্যাভ ফুল রেসপেক্ট ফর হিম হি ইজ এন এক্সপেরিয়েন্স এক্সপেরিয়েন্স পার্সন হি টু মি এজ এ ফাদার লাইক পার্সন এই জন্য আমি কোনো অন্য কথা বলতে চাই না শুধু আমি এতটুকু বলতে চাই সম্ভবত এই